আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে আপনার হাউজ ড্রাইভার সম্পর্কে দুইটা কথা বলবো। আসলে যাদের আমল বা আখলাক ভালো না তাদের জন্য হাউজ ড্রাইভার না। কারণ হইল হাউজ ড্রাইভার এমন একটা জিনিস, এটা হইলো আপনার একটা পরিবারের সদস্য হয়ে যাওয়া। আর ওই পরিবারের মধ্যে যদি আপনার আমল আখলাক ভালো না থাকে তাইলে তো আপনি পরিবারের সাথে থাকতে পারবেন না। যে কোনো জায়গায় করেন, দেশে বিদেশ, যে কোনো জায়গায় আপনি হাউস ড্রাইভারি করেন, এটা হইলো তাদের একটা পরিবারের সাথে মিশে যাওয়া, একাকার হয়ে যাওয়া। অতএব আপনার আমল আখলাক বিশ্বাস ভালো থাকতে হইব এবং আপনার প্রতি অন্যেরও বিশ্বাস হইতে হইব। কী কারণে? তার একটা উদাহরণস্বরূপ, আমার দু তিন দিন আগে আমার যে কফিল, ওই মহিলার আইফোন এখানে রেখে গেছে, সে জানি না হোক আর অজান্তেই হোক। তো আমি হঠাৎ করে গাড়ি যখন বন্ধ করবো তো দেখি আইফোন, পরে আমি তাড়াতাড়ি নিয়ে দিলাম বাসা। কারণ সে জানি না যে দেওয়া তাকে আমার পরীক্ষা করে, আর জানি না না ওই দিক সে অজান্তেই এখানে। তবে আমি পরে বুঝতে পারলাম সে অজান্তে। আজকে দেখেন আপনারা দেখাইতেছি, এই যে এটা হলো আমার যে ম্যাডাম, যে ম্যাডাম রইল সবসময় স্কুলে যায়, ল্যাপটপ। তো আপনার অত পরীক্ষার জন্য সে রেখে যেতে পারে, ভুলে রেখে যেতে পারে, বা আপনাকে বাসা দেওয়ার জন্য দিতে পারে। তাই বলতেছি যে মনে করেন যদি আপনার লোভ লালসা থাকে তাহলে হাউস ড্রাইভার করতে পারবেন না, এগুলোর নিয়ে লোভ একদম করা যাবে না। আর দ্বিতীয়ত হইল আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, এটা হইল আপনার আপনার নারীদের প্রতি যদি আপনার আকর্ষণ থাকে বেশি, আপনি যদি সহ্য ধৈর্য না ধরতে পারেন বা আপনার যদি এরকম বদ আমল থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো হাউস ড্রাইভার আপনারা যাবেন না। কারণ আপনাকে তাদের পরিবারের লোকজনকে নিয়ে যে কোনো জায়গায় যেতে হবে রাত্রে দিনে, অথবা আপনার আমল একশো একশো হতে হবে, কোনো আকর্ষণ চলবে না। আর একটা জিনিস হইলো, আমার যে ম্যাডাম, আমি আসছি আজকে দশ মাস হয়ে গেছে, ওনাকে একশোতে একশো, এক মার্ক কম দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ। কারণ আজ পর্যন্ত ওনার চেহারাটা আমি ভালোভাবে দেখি নাই, আর উনি খারাপ মাইন্ডের না। আসলে আপনার নিয়ত ভালো তো আপনি ভালো পাবেন, আল্লাহ আমার মিলাইছে একদম ভালো, একশোতে একশো, খুব ভালো। আজ পর্যন্ত কোনো দিন কোনো খারাপ কিছু দেখি নাই। সে আমার সামনে কোনো দিন খারাপ বা আমার সাথে খারাপ ব্যবহারও করে নাই, কোনো দিন রাগে কথা হয় নাই যে কেন এটা তুমি আইলে, কেন লেট হইলো বা কেন গিয়ে পাইলাম না, কোনো দিন রাগে কথা হয়েছে না, কোনো দিন না।
তো অতএব আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যদি আপনি ভালো হন, সমাজ ভালো, দুনিয়া ভালো। আপনার ভিতরে যদি সমস্যা থাকে তাহলে দুনিয়া খারাপ। তো যাই হোক, একটা জিনিস, যদি আপনারা কোনো জায়গায় হাউস ড্রাইভার করতে হয়, আগে মন মাইন্ড ঠিক করবেন ইনশাল্লাহ। আর মন মাইন্ড যাদের ভালো, আল্লাহ সব জায়গায় তাদের ভালো। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি গাড়ি চালাই যেন আল্লাহ সহি সালামতে রাখেন। সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি ভালোভাবে চালাইতে পারি আর আমার আমল আখলাকটা যেন ভালো করে রাখতে পারি। সবাই দোয়া করবেন। আর যারা আপনারা যে যে জায়গায় গাড়ি চালান, আপনাদের জন্য দোয়া রইল আমার। আপনারা সবাই যেন আপনাদের পরিবারকে নিয়ে ভালো সুখে থাকতে পারেন। আপনারা যারা দূরপ্রবাসে আছেন, আপনারাও যাতে আপনাদের পরিবার জন্য উপার্জন করে এই তাদেরকে দিতে পারেন। আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।